আসসালামু আলাইকুম। সো তোমাদের কিছুদিনের মধ্যে এইচএসসি পরীক্ষা শেষ হয়ে যাবে অ্যান্ড এইচএসসি পরীক্ষার পর তোমাদের ম্যাক্সিমাম এখন যে দুইটা বেশি কোশ্চেন, সেই দুইটা কোশ্চেন হচ্ছে, ভাইয়া এইচএসসির পর দেশে অ্যাডমিশন দেবো, অর্থাৎ দেশের বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি প্রস্তুতি নিব, নাকি IELTS দিয়ে বাইরের দেশে চলে যাবো? আসো আমরা তোমাদের দুইটা বিষয় ব্যাখ্যা করে দিই। দেখো, এইচএসসি পরীক্ষার পর তুমি যদি ইচ্ছা করো বা তুমি যদি চাও যে আমি দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে চাই কিংবা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাডমিশন দিব, তাহলে তোমাকে নিশ্চিতভাবে থাকতে হবে চারটা পাঁচটা মাস লেগে থাকতে হবে অ্যান্ড কঠোর পরিশ্রম করতে হবে। অ্যান্ড তারপর তোমার যদি পরিশ্রম প্লাস আল্লাহ যদি চায় অ্যান্ড বাকিটা যদি তোমার পরীক্ষার হলে যে এক ঘন্টা পরীক্ষা থাকবে এটা যদি খুব সুন্দরভাবে দিতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। এটা একটা অপশন কিন্তু চলে গেল, ঠিক আছে? সো তারপরে আরেকটা অপশন আমরা কথা বলবো, সেটা হচ্ছে IELTS দিয়ে বাইরের দেশে যাওয়া। সো এইটা একটা অপশন, কারণ আগে এতটা বেশি ছিল না, বাট এখন সবাই অনেক বেশি স্মার্ট হয়ে গেছে, সবাই সবকিছু বুঝতে পারে। সো তোমার হাতে একটা অপরচুনিটি থাকবে এইচএসসির পরে IELTS দিয়ে তুমি তোমার পছন্দের যে কোনো একটা বিশ্ববিদ্যালয় চয়েস করতে পারো। অ্যান্ড এক্ষেত্রে বিভিন্ন দেশ রয়েছে অ্যান্ড বিভিন্ন দেশের বিভিন্ন সরকারি স্কলারশিপ রয়েছে, যেগুলো আমরা তোমাদেরকে ধাপে ধাপে বলবো অ্যান্ড কখন কি অ্যাপ্লাই করতে হবে না করতে হবে সবগুলাই বলবো। অ্যান্ড এগুলো জানতে হলে তোমাদেরকে চোখ রাখতে হবে আমাদের যে স্পেশাল অর্থাৎ দেশের বাইরের বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে আপডেট দেওয়ার জন্য রয়েছে গার্ড ওভারসিজ এডুকেশন, এই গ্রুপটার লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে থাকবে, তোমরা এখান থেকে জয়েন হয়ে নিবা। ওকে, সো শোনো, দেশের বাইরে পড়ার কি কি অপরচুনিটি থাকবে। দেশের বাইরে যদি তুমি পড়তে চাও তাহলে এক্ষেত্রে তোমার স্বপ্নের কান্ট্রি তুমি নিজেই বেছে নিবা। এক্ষেত্রে আমি বললেই হবে না যে আমি বললাম এই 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 হচ্ছে কান্ট্রিতে তুমি যাও, ঠিক আছে? বাট তোমাকে এখানে নিজে নিজে একটু স্টাডি করতে হবে যে তুমি কোন দেশে গেলে বেশি ভালোভাবে থাকতে পারবা কিংবা কোন দেশের প্রতি তোমার বেশি ভালোবাসা রয়েছে, ঠিক আছে? সো এক্ষেত্রে বলবো IELTS দিলে মাস্ট বি মাস্ট বি বিভিন্ন বাইরের দেশের বিভিন্ন সরকারি স্কলারশিপ থাকে, এগুলো আমরা তোমাদেরকে বলে দিব, তখন তোমরা বুঝতে পারবা। সো বাইরের দেশে পড়ার অপরচুনিটিটা কি, এইখানে তুমি যদি পড়ো, ধরো তুমি এই বাইরের দেশে পড়লা, ব্যাচেলার করতে গেলা, এখানে চার বছর তুমি পড়াশোনা করবা, ঠিক আছে? সো চার বছর পড়াশোনা করার পর আবার কি অপরচুনিটি থাকবে, তুমি যদি একটু ভালোভাবে পড়াশোনা করতে পারো ওই দেশে সেটেল হওয়ার একটা সুযোগ সুবিধা থাকতেও পারে। অ্যান্ড যদি ওই দেশ পারমিট না দেয়, অর্থাৎ থাকার সুযোগ সুবিধা যদি না থাকে কোনোভাবে, বাট তুমি যদি একটু কোয়ালিফাই হও অ্যান্ড তোমার যদি স্কিল থাকে, স্কিল নাও তুমি ওই দেশে বসে না মানে ওইখানে না থাকার সম্ভাবনা থাকলেও তুমি থাকতে পারবা, তুমি যদি একটা ভালো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করো, ঠিক আছে? সো এইখানে হতে পারে কি, বাইরের দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা যায় ওরা এমন সিস্টেমে পড়াশোনা করায় যে তোমাকে স্কিলফুল করেই ছাড়বে অ্যান্ড তুমি চার বছর পরে মিনিমাম একটা জব পাবাই অ্যান্ড ওইখানে তো বাইরের দেশেই সেটেল হওয়ার একটা সুযোগ সুবিধা থাকবে। অ্যান্ড নয়তো বা তুমি যদি ভালো একটা বিশ্ববিদ্যালয় থেকে পড়তে পারো অ্যান্ড ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারো, তাহলে দেশে এসেও একটা ভালো অপরচুনিটি থাকবে, এইটা একদম মাস্ট, ঠিক আছে? অ্যান্ড দ্বিতীয়ত প্রথমত আমরা যেটা আলোচনা করছিলাম আমাদের অ্যাডমিশন। সো অ্যাডমিশন দিলাম, সো অ্যাডমিশন দিয়ে তুমি দেখা গেল যে খুব ভালোভাবে পড়াশোনা করছো, সো কোনোভাবে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে হয়ে গেছে, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। অ্যান্ড ঢাকা ইউনিভার্সিটি হলেই যে তুমি জব পেয়ে যাবে এমনটা না, এরপরেও আরও আমাদের দেশে যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে, গুচ্ছ অধিভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয় রয়েছে, রাবি আছে, জাবি আছে, চবি আছে, অ্যান্ড অনেক অনেক, ঠিক আছে। অ্যান্ড আমাদের মেডিকেল কলেজ রয়েছে। এইগুলাতে যদি আমরা পড়ি তাহলে আমাদের আউটপুটটা কি হবে? এইগুলাতে যদি তুমি পড়ো, এইখানে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রয়েছে, আর অন্যান্য সাবজেক্ট রয়েছে, মানবিক অনুষদের সাবজেক্ট রয়েছে, বিজনেস অনুষদের সাবজেক্ট রয়েছে, সবগুলো সাবজেক্টে রয়েছে। কোন সাবজেক্টে পড়লে কি হবে একদম শর্টকাটে বলে দিচ্ছি। ইঞ্জিনিয়ারিং পড়লে তোমার বড় জোর অপরচুনিটি থাকবে, তোমার যদি স্কিল ভালো থাকে তাহলে তুমি অবশ্য অবশ্যই প্রাইভেট যে কোনো একটা কোম্পানিতে জব করতেই পারবা, মাস্ট বি মাস্ট বি যদি তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনা করো কিংবা ফার্মেসি নিয়ে পড়াশোনা করো কিংবা ডিভিএম নিয়ে পড়াশোনা করো, তাহলে অবশ্য অবশ্যই তুমি যে কোনো একটা প্রাইভেট কোম্পানিতে জব করতে পারবা। এর জন্য তোমাকে স্কিলফুল হতে হবে, ওকে। অ্যান্ড দ্বিতীয়ত, অন্যান্য সাবজেক্টগুলো পড়ে কি প্রাইভেট কোম্পানিতে জব করা যায়? উত্তর হচ্ছে যায়, ঠিক আছে। তবে এই সংখ্যাটা খুবই কম। এখন কথা যে ভাই আমরা দেশের একটা কথা শুনছি যে যে সাবজেক্টে পড়ি না কেন সেই সাবজেক্টে আমাদের চাকরি নেই, এটা কি সত্য না মিথ্যা? অবশ্যই এটা সত্য। সো আমাদের দেশের একটা ম্যাক্সিমাম শিক্ষার্থীরই স্বপ্ন থাকে, বা ধরা যায় সত্তর থেকে আশি পার্সেন্ট শিক্ষার্থীরই স্বপ্ন থাকে দেশের বিসিএস। অ্যান্ড বিসিএসটা আমাদের দেশের সর্বোচ্চ লেভেলের একটা স্বপ্ন মনে করা হয়। অ্যান্ড বিসিএস মানেই সোনার হরিণ এমনটা ধারণা করা হয়, বাট অ্যাকচুয়ালি বা বাস্তবতার নিরীক্ষে এমনটা না। বিসিএস দিয়ে বা বিসিএস পাইলেই যে তুমি অনেক কিছু হয়ে যাবা, অ্যান্ড না পাইলেই যে তোমার অনেক কিছু হবে না এমনটা না। সো যদিও বা সবার এটা ফেসিনেশনের জায়গা বা ভালোবাসার জায়গা, এই জন্য এটা নিয়ে আমি এত কিছু বলতে যাচ্ছি না। সো তুমি একটু বড় হলে বুঝতে পারবা। সো এই দুইটা বিষয় আমি আলোচনা করলাম। সো এর থেকে বোঝা গেল যে যদি তুমি অ্যাডমিশনে কোপ দিতে চাও, অর্থাৎ চার পাঁচ মাস যদি একটু পরিশ্রম করতে চাও, তাহলে আল্লাহ যদি সহায় হয় এবং যদি পরিশ্রম করো তাহলে অবশ্যই অবশ্যই দেশের কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা। অ্যান্ড কোনো ক্রমে যদি চান্স না পাও তাহলে সেকেন্ড টাইমও একটা দেওয়ার অপরচুনিটি থাকবে। অ্যান্ড অ্যান্ড এই যে একটা অপর আরেকটা আমরা অপশন বলছিলাম যে IELTS দিয়ে বাইরের দেশে যাওয়া, এইখানে তুমি একটা ভালো সুযোগ পাবা। অ্যান্ড বাইরের দেশে গেলে যে অনেক কিছু হয়ে যাবে এমনটা না, ওইখানে কিন্তু তোমাকে সার্ভাইভ করতে হয়। অ্যান্ড এই সার্ভাইভে যদি তুমি টিকে থাকতে পারো তাইলে তুমি উইন হবা। অ্যান্ড অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক অনেক শিক্ষার্থী বাইরের দেশে গিয়ে ভেঙে পড়ে। সো এই জন্য তুমি নিজেই সিদ্ধান্ত নাও যে তুমি কোনটা করবা। সো তোমাকে প্রস্তুত করার জন্য, দেশের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রস্তুত করার জন্য, এটার জন্য আমরা রেডি আছি। বাইরের দেশের স্কলারশিপ নিয়ে খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে জানাতেও আমরা রেডি আছি। সো এই দুইটা বিষয় জানতে হলে আমাদের অবশ্য অবশ্যই এই দুইটা বিষয় ডেডিকেটেড বেস ফেসবুক গ্রুপ রয়েছে, এখানে তুমি জয়েন হতে পারবা। অ্যান্ড আরেকটা নোটিফিকেশন দিয়ে দিই, তোমরা যারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোর জন্য পাগল অ্যান্ড দেশের বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের ডেইলি এক্সাম ব্যাচ চলমান রয়েছে। সো যারা এখন এনরোল করোনি দ্রুত এনরোল করে ফেলবা। অ্যান্ড এনরোল ফি মাত্র সাতশো চুয়াত্তর টাকা বিজ্ঞানের এবং মানবিকের ছয়শো পঞ্চাশ টাকা। একবার এনরোল করে সাত থেকে আট মাস আমাদের ডেইলি এক্সাম ব্যাচে যুক্ত হতে পারবা, ঠিক আছে। সো সবগুলো বিষয় বললাম, এখন তুমি ডিসাইড করো যে তুমি কোনটা কি করবা, ওকে।